রমজানীয় শুভেচ্ছা এবং সেই কাতরাতে থাকা আসিয়ার পক্ষ থেকে এই শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা মা বোন মেয়েরা নিরাপদ নয়, যেখানে একটি আট বছরের শিশু নিরাপদ নয়, সেখানে আজকে আমি আপনি মা বোনেরা কিভাবে নিরাপদ? আমরা বাংলাদেশ থেকে কি এটা আশা করি একজন নাগরিক হিসেবে? আমরা কোন সরকার কোন কে আমরা চেয়ারে বসে আছে সেটা আমরা দেখতে চাই না। আমরা মা বোনেরা চাই আমাদের নিরাপত্তা, আমরা নিরাপত্তাই বাঁচতে চাই। আমাদের কলেজ ক্যাম্পাসের নিরাপত্তার সাথে প্রশাসন যাতে জোরদার হয়, কলেজ ক্যাম্পাসে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই স্বার্থে কলেজ ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ না করার জোর দাবি জানাচ্ছি।
বাংলার বুকে কোন সরকার রুলিং পার্টিতে আছে, কোন সরকার এখন দেশ পরিচালনা করছে, সেসব দেখার সময় আমাদের নেই। আমরা ন্যায্য চাই, আমরা একটা নতুন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে আমার মা বোনেরা অবাধ বিচরণ করবে, যে বাংলাদেশে ক্যাম্পাস থেকে শুরু করে প্রতিটা বাস, ট্রেন, প্রতিটা ট্রান্সপোর্ট এবং ঘরের মধ্যে বাড়ির উঠোনে আমার মা বোনেরা এবং সকলে শিশু, কিশোর, বৃদ্ধ নিরাপদভাবে থাকতে পারবে।
ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদ দীর্ঘ সতেরো বছর এই বাংলাদেশকে একটি অনৈতিক উচ্ছৃঙ্খল দেশে রূপান্তরিত করেছে। এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দীর্ঘ সতেরো বছর আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সকল সরকারি বিশ্ববিদ্যালয়কে ধর্ষণের সেঞ্চুরিতে রূপান্তরিত করেছে। আপনারা জানেন, পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি কোনো ফ্যাসিবাদ পুনরায় পুনর্বাসন করার চেষ্টা করে, তাহলে জুলাই আগস্টে যেভাবে ছাত্র জনতা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, পুনরায় ছাত্র জনতা আওয়াজ তুলবে ইনশাআল্লাহ। আমরা এখন ফ্যাসিবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি। মহামান্য অধ্যক্ষ বরাবর আবেদন করছি, আপনি অতি দ্রুত কলেজে যে সমস্ত বহিরাগত প্রবেশ করছেন, বহিরাগত প্রবেশ না করার ব্যবস্থা করুন।
ফেসিস্টদের এবং বর্তমান কিছু কুলাঙ্গার দর্শকরা আমাদের এই সোনার বাংলাদেশ গড়ার থেকে বাধা সৃষ্টি করছে এবং আমরা চাই বর্তমান অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন তিনি যাতে খুব দ্রুত তাদের শনাক্ত করে বিচার করেন।